নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং এবং হ্যাপি নিউ ইয়ার। তো আশা করব তোমাদের সকলেরই নতুন বছর খুবই ভালো কাটুক। তো আজকে বছরের প্রথম দিনে খুবই ইম্পর্টেন্ট কয়েকটি আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো বা বছরের প্রথম দিনে ভিডিও দেখছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে যারা যারা ভিডিও দেখবে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিন্তু সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে জানুয়ারি মাসের 1 তারিখ। তো জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 31শে জানুয়ারি অবধি কিন্তু চালু থাকে উইন্টার ট্রান্সফার উইন্ডো, যেখানে কিন্তু প্লেয়ার অদল বদল এবং ভালো ভালো প্লেয়ার নেওয়া দেওয়া সব কিছু কিন্তু করা যায়। তো সেইটাই কিন্তু এবার কাজে লাগাতে চলেছে মোহনবাগান সহ আইএসএল এর বিভিন্ন টিম। তো সবাই কিন্তু এবারে হাত পা ধুয়ে একদমই কাজে নেমে পড়ছে এবং মোহনবাগানের কাছে তো বিশেষ করে রাস্তা পুরোপুরি পরিষ্কার, কারণ ট্রান্সফার উইন্ডো কিন্তু অফিসিয়ালি ওপেন হয়ে গেছে। নতুন প্লেয়ার নেওয়ার জন্য তারা কিন্তু অনেকটাই রেডি হয়ে রয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাক কাদেরকে তারা তুলে নিতে পারে। তোমাদেরকে আমি অনেক প্লেয়ার সম্পর্কে আপডেটও দিয়েছি যাদের ওপর মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে। তো দেখা যাক কী হয়। তো এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জেসন কামিন্সকে নিয়ে। তো বন্ধুরা, জেসন কামিন্সকে জামাই আদর করে মোহনবাগান কিন্তু দলে নিয়েছিল, কিন্তু দলে নিয়ে যে পরিমাণ টাকা তার পিছনে খরচা করেছে সেরকম পারফরমেন্স তিনি কিন্তু ম্যানেজমেন্টকে ফেরত দিতে পারেনি এবং সমর্থকদেরকেও সেভাবে খুশি করতে পারেনি। সেই কারণে সমর্থকেরা খুবই পরিমাণে রেগে আছে জেসন কামিন্সের ওপর, বিশেষ করে তার এই মাঝে মাঝে ঘুরতে চলে যাওয়ার ব্যাপারটার ওপর। তো বন্ধুরা, কোনো প্লেয়ারের পার্সোনাল লাইফে কিন্তু কোনো ক্লাবেরই সমর্থকেরা ইন্টারফেয়ার করে না, কিন্তু জেসন কামিন্সের যে ধরনের অ্যাটিটিউড, বারবার ঘুরতে চলে যাওয়া, সেইটা নিয়ে কিন্তু সমর্থকেরা বেজায় ক্ষিপ্ত হয়ে রয়েছে। তো তোমরা জানো মোহনবাগান কিন্তু 27 তারিখে লাস্ট ম্যাচ খেলেছে, ডিসেম্বরের 27 তারিখে আইএসএল এর ম্যাচ ইন্টারন্যাশনাল ব্রেকের আগে। তো তারপরে 27 তারিখে কিন্তু রাত্রিরে সমস্ত বিদেশি একদমই দল ছেড়েছেন, মানে যে যার বাড়িতে গেছেন, এবার অনেকে ঘুরতেও গেছেন। সেখানে জেসন কামিন্স তিনি কিন্তু মালয়েশিয়াতে চলে গিয়েছিলেন ফার্স্টে, তারপরে তিনি গেছিলেন, এখন বর্তমানে তিনি সিঙ্গাপুরে রয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে যে জেসন কামিন্সের কাছ থেকে প্রচুর ছবি কিন্তু পোস্ট করেন তিনি সোশ্যাল মিডিয়ায়, তো সেই জেসন কামিন্স কোনো সোশ্যাল মিডিয়াতে তার অ্যাকাউন্ট থেকে ছবি পোস্ট করেননি। তো কার্যত মোহনবাগান সমর্থকদের অনেকটাই ভয় পাচ্ছেন Jason Cummings. Go back Juan, go back Sadiku, go back Cummins, এই স্লোগানটা তিনি কিন্তু ভুলতে পারেননি। তো ব্যাপারটা হচ্ছে জেসন কামিন্স বলেছেন, আমি বুঝতে পারছি যে আমি এই দুর্দান্ত ক্লাবের প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারিনি এবং ফ্যান্সরা আমাদের পারফরমেন্সের থেকে আরও কিছু ভালো চায়। আমি এই মরশুমের প্রথমার্ধটাকে পিছনে রাখতে চাই এবং দ্বিতীয়ার্ধে আমি গোল করে জয় এনে আমি আমার ফ্যান্সদের খুশি করতে চাই, এইটা কিন্তু জানিয়েছেন জেসন কামিন্স। তো কার্যত জেসন কামিন্স কিন্তু অ্যাজ এ প্লেয়ার তাকেও কিন্তু ফর্মে ফিরতে হবে, তার অনেক বড় ক্ষতিও হয়ে গেছে নিজের অফ ফর্মের জন্য, অস্ট্রেলিয়া জাতীয় দল থেকে বাদ পড়ে গেছেন। তো আশা করব দ্বিতীয়ার্ধে তিনি কিন্তু তার ফর্মে ফিরবেন।
এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে মোহাম্মদ ইয়াসিরকে নিয়ে। তো বন্ধুরা, হায়দ্রাবাদ এফসির বর্তমানে ফিনান্সিয়াল কন্ডিশন কিন্তু খুবই খারাপ। একের পর এক প্লেয়ার তারা দল ছাড়ছেন এবং ভারতীয় প্লেয়াররা তারাও কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেশন করতে চাইছে। তো যেমনটা আপডেট পাওয়া যাচ্ছে, মোহাম্মদ ইয়াসির তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসিতে থাকতে চাইছেন না। তো 25 বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার তিনি হায়দ্রাবাদ এফসির সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করতে চাইছেন, এইরকমই কিন্তু আপডেট বর্তমানে রয়েছে। যদিও তার সাথে কিন্তু হায়দ্রাবাদ এফসির চুক্তি রয়েছে 2025 সাল অবধি। তো বন্ধুরা, যদি হায়দ্রাবাদ এফসির সাথে একান্ত কন্ট্রাক্ট টার্মিনেট করে দেয় এই মোহাম্মদ ইয়াসির, তিনি ভালো করেই জানেন যে তাকে যে কোনো ক্লাব লুপে নেবে। এবার ব্যাপার হচ্ছে এই মোহাম্মদ ইয়াসিরকে নেবার ব্যাপারে কিন্তু আগের মরশুম থেকে ইন্টারেস্টেড মোহনবাগান এবং বর্তমানেও মোহনবাগান কিন্তু একজন লেফট উইঙ্গার নিতে চাইছে। তো এই ইয়াসির রাইট উইংয়ে খেললেও তিনি কিন্তু লেফট উইংয়েও কাজ চালাতে পারেন, যথেষ্ট ভালো প্লেয়ার। তো আশা করা যায় যে মোহনবাগান ম্যানেজমেন্ট তার জন্য ট্রাই করতে পারে। যদি তিনি কন্ট্রাক্ট টার্মিনেট করেন তাহলে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে দলে তুলেই নেবে। তো এবার দেখা যাক কী হয়, পরবর্তীকালে কোনো আপডেট পেলে তোমাদের জানাবো। তো এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে 23 বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার কোমল থাটাল তিনি কিন্তু জামশেদপুর এফসি ছেড়ে চেন্নাইন এফসিতে যোগ দিতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে জামশেদপুর এফসির সাথে যুক্ত থাকলেও কোমল থাটাল সেভাবে সুযোগ কিন্তু একদমই পাননি আইএসএলে। মাত্র দুখানা ম্যাচ অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে খুবই সামান্য টাইমের জন্য তিনি কিন্তু মাঠে নেমেছিলেন। তো এবার ব্যাপার হচ্ছে কোমল থাটাল একটা সময় কিন্তু when কোয়েল যখন জামশেদপুরের কোচ ছিলেন তখন কিন্তু দারুণ পারফরমেন্স দিয়েছিলেন। তো বর্তমানে when Koel Chennaiyin এফসির কোচ এবং when কোয়েল তিনি কিন্তু চাইছেন কোমল থাটালকে দলে নিতে। তো এটাই হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে একটা বড় খবর। তো আবার কিন্তু পুরোনো জায়গায় এবং পুরোনো কোচের কাছে ফিরে যেতে পারেন কোমল থাটাল। তো যদিও সময় সব উত্তরটা দেবে, ট্রান্সফার উইন্ডো ওপেন হয়েছে, এবার কিন্তু অনেক বড় বড় কাজকর্ম কিন্তু হবে। তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।